হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এবছর সামারের জন্য আমি যেসব চারা তুলেছি, বিশেষ করে আমার নিজের বীজ থেকে আমি যেসব চারা তুলেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি ভিডিওর শুরুতে একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটি হলো যে অনেকেই আমার এই যে এপ্রিল মাসে ডুগির গাছগুলো দেখে অনেকে আমায় প্রশ্ন করেন যে ভাই আমরা ডেঙ্গা বা ডুগির বীজ রোপণ করেছি কিন্তু হয়নি। দেখুন, এ বিষয়ে আপনাদেরকে একটু বলি, আমার এই যে ডুগিগুলো দেখতেছেন এগুলো আমি রোপণ করিনি, এগুলো গাছ থেকে বীজ পড়ে তারপর হয়েছে এবং সেগুলো হয়েছে আমার গ্রিন হাউসের ভিতরে। এখন আপনারা যদি এপ্রিল মাসে আপনাদের বাগানে বীজ রোপণ করেন তাহলে সেখান থেকে আপনাদের চারা হবে না। আর আপনারা যারা ডুগি রোপণ করেন আপনাদের মনে রাখতে হবে যে মার্চ মাসের মাঝামাঝি থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা ডুগির বীজ রোপণ করতে পারবেন বাগানে। আর আমার এই যে ডুগিগুলো দেখতেছেন এই সবগুলো হচ্ছে গ্রিন হাউসের ভিতরে। অতএব আপনারা যারা এখন বাগানে রোপণ করেন সেগুলো তো হওয়ার কথা না, ঠিক এই সময় আসলে অনেক ঠান্ডা, তো ডুগি কিন্তু অনেক গরমের দরকার হয়। তো এই ডুগিগুলো যেহেতু আমার গ্রিন হাউসের ভিতরে, তার জন্য এগুলো সার্ভাইভ করতেছে, কিন্তু বাগানে যখন রোপণ করবেন তখন কিন্তু এগুলো আপনারা চারা তুলতে পারবেন না। আর আপনারা আগামী মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত যারা ডুগির বীজ বাগানে রোপণ করবেন আপনারা অবশ্যই মনে রাখবেন যে বীজ রোপণ করার পরে আপনারা সেই বীজগুলো এভাবে এভাবে ক্লিন ফিল্ম দিয়ে ডেকে দিবেন। এই যে এইভাবে এইভাবে যদি আপনারা বীজগুলো বাগানে রোপণ করার পর ডেকে দেন তাহলে দেখবেন যে কয়েকদিনের ভিতরেই কিন্তু আপনার ডুগির গাছগুলো হয়েছে। তবে আপনারা যদি বীজ বীজ মাটিতে রোপণ করার পর এভাবে ডেকে না দেন তাহলে কিন্তু সেখান থেকে চারা হওয়ার সম্ভাবনা খুবই কম। এরকম যদি আপনাদের বাবল ফিল্ম না থাকে তাহলে আপনারা যে কোনো ফিল্ম দিয়ে অথবা ডাস্টবিনের যে কালো ব্যাগ সেটি দিয়েও আপনারা ডেকে দিতে পারেন। তো ডেকে দিলে দেখবেন যে আপনার চারাগুলো খুব সুন্দর হয়েছে। আর আপনাদেরকে সবসময় যেহেতু আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাই আমাদের আমার আমরা ডুগির বীজ রোপণ করেছি কিন্তু চারা হয়নি, দেখুন এই মাসে কোনো অবস্থায় কিন্তু বাগানে আপনার ডুগির বীজ থেকে চারা হবে না। আর এই সবগুলোই কিন্তু আমার গ্রিন হাউসের ভিতরে, আর এগুলো আমি রোপণ করিনি, এগুলো গাছ থেকে বীজ পরে তারপর হয়েছে। তো আপনারা তো কম বেশি সবাই জানেন যে ডুগির জন্য অনেক বেশি গরমের দরকার। আশা করি আপনারা যারা নিয়মিত আমাকে প্রশ্ন করেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। তো আজকে এই গ্রিন হাউসে আমার রোপণ করা কিছু রাডিশ হারভেস্ট করব। এর আগেও আমি একবার হারভেস্ট করেছি, আজকেও করব, কেননা আমি জায়গাটা খালি করতে চাই এবং সেখানে অন্যান্য সবজি রোপণ করব। তারপরে আপনাদেরকে নিয়ে যাব আমার আজকের ভিডিওর মূল টপিকে। চলুন। এগুলো আসলে যারা বিশেষ করে ইংল্যান্ডে থাকেন আপনারা জানেন যে এই রাডিশগুলো অর্থাৎ এই মূলার মতো যেগুলো স্বাদ, এগুলো কিন্তু আসলে শুটকির তরকারিতে অনেক বেশি জনপ্রিয়। আর সিলেট অঞ্চলে যারা, তারা তো শুটকি অনেক পছন্দ করেন, আমি নিজেও করি। তো আসলে এগুলো দিয়ে শুটকি খেতে অনেক ভালো লাগে। তো এগুলো আসলে আমি আজকে হারভেস্ট করতেছি, এর আগেও একবার করেছি। তার কারণ হলো যে এই জায়গায় আমি অন্যান্য সবজি রোপণ করব, তার জন্য। এই এপ্রিল মাসে আসলে বাগান থেকে সবজি হারভেস্ট করে সেটি খাওয়ার সত্যি অনেক ভালো লাগার মতো একটা বিষয়। দেখুন পাতাগুলো একেবারেই মানে সবুজ এবং খুবই ভালো, কোনো ধরনের পোকা এই পাতাগুলোতে আক্রমণ করেনি। তো সময় তো ভিউয়াররা, আজকে এই যে রাডিশগুলো হারভেস্ট করার পর নিয়ে আসলাম আপনাদেরকে এই আমার চারাগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেওয়ার জন্য, পাশাপাশি আপনাদেরকে একটু টিপসও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা সবসময় বলেন যে ভাই আমার টিপসগুলো আপনাদের অনেক উপকারে এসেছে। তো যখন এরকম মন্তব্য আপনাদের দেখি তখন মনে হয় যে আমার এই কন্টেন্ট তৈরিটা সার্থক হয়েছে। তো আজকে এখানে যে লাউয়ের চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জাম্বুলাউয়ের চারা। তো এই চারাগুলো আজকে আমি, যেহেতু বিউটিফুল ওয়েদার, খুবই সুন্দর আবহাওয়া, তো এই চারাগুলো আমি একটু বাইরে নিয়ে এসেছি যাতে আরও কয়েকদিন পরেই যেহেতু এগুলো আমি বাগানে রোপণ করব, তাই যাতে এগুলো ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে পারে। আর এই যে দেখুন চারাগুলো কত হেলথি। যে কোনো একটা চারা যদি আপনি নেন তাহলে দেখতে পারবেন যে এই চারাগুলো কতটুকু হেলথি। এই যে দেখুন। তো আমি আমি তো সবসময় আপনাদেরকে বলি যে আমি আসলে যে পটের মধ্যে বীজ রোপণ করি, আমি চারাগুলো বাগানে রোপণ করার আগ পর্যন্ত সেই পটের মধ্যেই রাখি। তো আমি আসলে খুব বেশি পট ট্রান্সপ্লান্ট করি না, আমি পট বদলাই না, আমি এই পটের মধ্যেই রাখি সব সময়। আর এই পটের মধ্যে রাখলে আমি যেটা আপনাদেরকে বলবো সেটি হলো যে গাছগুলো হেলথি হয় এবং এই গাছগুলো লম্বা হয় না। এখন আপনি চাইলেও একটা পটের মধ্যে নিতে পারবেন, তো এই গাছগুলো অনেক লম্বা হয়ে যাবে। তখন আপনি যদি সময় মতো এই গাছকে বাগানে রোপণ করতে না পারেন তাহলে সেই গাছ থেকে আপনি ভালো ফসল পাবেন না, কেননা সেগুলো লেগে হয়ে যাবে। আর আমি সবসময় চেষ্টা করি যে আমার গাছগুলো বয়স্ক হবে, যেন লম্বা না হয়। তো এই দেখুন, অল্প মাটিতে চাইলে আপনি রাখতে পারেন। আর এই দেখুন পানি কিন্তু এই যে নিচ ভাগে, উপরটা শুকনো। এই যে আমি যখন এই ট্রের মধ্যে পানি দিই তখন পানিটা শুধু এই যে গাছের শেকড়ে লাগে, গাছের গোড়ায় পানি লাগে না। তো এরকম যদি আপনারা রাখতে চান, যারা উন্ডোর সেলে বাসার মধ্যে গাছ রাখেন, আপনারা এভাবে চাইলে রাখতে পারেন, আপনাদের গাছগুলো অনেক হেলদি হবে। তো আপনাদেরকে যেটা আমি বললাম যে এই গাছগুলো হচ্ছে জাম্বু লাউ। তারপরে আজকে আপনাদের সাথে শেয়ার করবো, অনেক অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি সিমের গাছ কি রোপণ করেন না, কি কি সিম রোপণ করেন। তো প্রথমে আমি যে সিমটি হাতে নিলাম, এটি এই বছর প্রথম আমি বাগানে রোপণ করতেছি। আর এটি হচ্ছে নলডুক। এই যে দেখুন, এই যে নলডুক, এটি প্রথম। এটি আমাদের যে উড়ি সিমগুলো সেগুলোর মতো দেখতে না, একটু একটু লম্বা এবং লালটি হয়, এবং এটি প্রথম আমি রোপণ করতেছি, এটিও হাইব্রিড। তারপরে এখানে এখানে যে সিমের গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লাল সিম। এই যে দেখুন, এগুলো হচ্ছে লাল সিম। তো এটিও কিন্তু আমি প্রথম এবছর বাগানে রোপণ করতেছি। আর গাছগুলো অনেক হেলদি। তো এখন পর্যন্ত আমি যে সিদ্ধান্ত নিয়েছি যে আমি চাইলে এই সিমের চারাগুলো আমি এই অল্প মাটিতেই রাখবো, হয়তো আমি ট্রান্সপ্লান্ট করব না। তারপরে এই যে সিমগুলো, এগুলো হচ্ছে ইপসা ওয়ান। আর এই সিমগুলো কিন্তু গত বছর আমার বাগানে প্রচুর এসেছিল। তো সেখান থেকে আমি যে বীজ হারভেস্ট করেছি সেই বীজ থেকে এই চারাগুলো হয়েছে। দেখুন, এগুলো হচ্ছে ইপসা ওয়ান। তারপরে এখানে যে সিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আগমনী হাইব্রিড ওয়ান। এই সিমটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই সিমটি ওরা বলছে যে আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতর আপনি হারভেস্ট করতে পারবেন। তো যেহেতু আমি আগাম বীজ রোপণ করেছি, আমিও আশা করি যে চাল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতর আমি সিম হারভেস্ট করতে পারবো। এগুলো কিন্তু আগমনীটাও আমি প্রথম এবছর রোপণ করতেছি। দেখা যাক কি অবস্থা, কতটুকু ফসল পাওয়া যায়। তারপরে এখানে যে সিমটা দেখতেছেন এটি হচ্ছে বাড়ি ওয়ান। এই সিমটি আসলে বাংলাদেশে অনেক পপুলার, এদেশেও কিন্তু আপনারা যারা রোপণ করেন জানেন যে আমিও অনেকবার রোপণ করেছি। খাটো জাতের এবং অল্প দিনে প্রচুর সিম ধরে। আর এই যে বীজগুলো, এগুলো কিন্তু আমার বাগানের হারভেস্ট করা বীজ এবং সেগুলো রোপণ করেছি। একটা বীজও আমার নষ্ট হয়নি, সবগুলো বীজ হয়েছে। এটি হচ্ছে বাড়ি সিম ওয়ান। তারপরে এই যে লাউয়ের চারাগুলো দেখতেছেন, দেখুন কতটুকু হেলদি। এই যে দেখুন, এগুলো হচ্ছে পল্লবী, এফ ওয়ান হাইব্রিড পল্লবী। আপনারা যারা নিয়মিত গার্ডেনিং ভিডিও দেখেন বাংলাদেশ এবং আমার অন্যান্য, আপনারা জানেন যে পল্লবী লাউ অসম্ভব সুন্দর একটা লাউ এবং এই পল্লবী লাউ আমি সবসময় রোপণ করি, এবছর রোপণ করেছি। আর চারাগুলো তো আপনাদের দেখালাম যে এই যে দেখুন কত অল্প মাটিতে। তো এগুলো তো আমি আপনাদেরকে কনফার্ম করে বলতে পারি যে এগুলো আমি রিপোর্টিং করব না, এখান থেকে আমি বাগানে রোপণ করব। তারপরে এই যে দেখতেছেন, এই যে সিমের চারাগুলো দেখতেছেন, এগুলোও আমার বাগানে আমি যে সিম হারভেস্ট করেছিলাম সেখান থেকে বীজ সংগ্রহ করেছি। এবং আপনারা যদি দেখেন এটি হচ্ছে ইপসা ওয়ান। এই যে দেখুন, এই যে দেখুন একদম অল্প মাটি, এই অল্প মাটিতে এই এই চারাগুলো। তো এগুলো এখন যেহেতু এপ্রিল মাসের অনেকটা, আমি বলবো যে প্রায় শেষের পথেই, কিন্তু আর কয়দিন আছে আমাদের। তো এপ্রিল মে মাসের মাঝামাঝি থেকে আমি এগুলো বাগানে রোপণ করব। এর ভিতরে কিন্তু এগুলো আমি এই অল্প মাটিতেই রাখতে পারবো। আর অল্প মাটিতে যদি রাখি তাহলে এই চারাগুলো আমি যখন আলাদা আলাদা করে রোপণ করব তখন আমাকে খুব ব্যাগ পেতে হবে না, আমাকে কষ্ট করতে হবে না। কেননা সিমের চারা একটা সমস্যা হয় কি, এরকম যদি লম্বা হয়ে যায়, এই যে এরকম যদি লম্বা হয়ে যায়, তাই এই দেখুন একটা একটাকে জড়িয়ে ফেলে, তো এগুলো বাগানে রোপণ করতে অনেক সমস্যা হয়। তবে আমার এই চারাগুলো খুবই হেলদি, এগুলো আশা করি যে আমি সেপারেট করে বাগানে রোপণ করতে পারবো। তারপরে আপনারা অনেকেই বলেন যে টমাটোর গাছ আপনি কীভাবে করেন। দেখুন টমাটো গাছ যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি কখনো টমাটো গাছকে বেশি মাটিতে রাখি না। এই যে দেখুন, এই যে দেখুন, এগুলো এই টমেটোগুলো দেখতে অনেকটা প্লামের মতো। আপনারা যারা ইংল্যান্ড থেকে আমার ভিডিও দেখতেছেন আপনারা জানেন প্লাম যেরকম দেখতে ঠিক সেরকমই। এই যে দেখুন, এই যে দেখুন, এগুলো তো আসলে মাটি বলতেই আমি কি বোঝাবো, এখানে কোনো মাটি নাই। তারপরে এই গাছগুলো কতটুকু হেলদি আপনারা দেখুন। আর এই টমেটোগুলো অসম্ভব সুন্দর। আসলে সবাই যে আমরা খাওয়ার জন্য গার্ডেনিং করি সেটা না, আমাদের দেখার জন্য গার্ডেনিং করি। তো এই টমেটোগুলো দেখতে অনেক সুন্দর, তাই এগুলো আমি রোপণ করব। একটা টমেটোর গাছ আমি গ্রিন হাউসের ভিতরে রোপণ করেছি, আর বাকিগুলো আমি বাইরে রোপণ করব। আপনাদেরকে দেখালাম যে আপনারা যদি পর্যাপ্ত সূর্যের আলো নিশ্চিত করতে পারেন আপনার গাছে, এবং কখন পানি দিতে হবে, যদি এই গোড়াটা একটু শুকিয়ে যায় আপনার পানি দেন, তাহলে এই যে এরকম অল্প মাটিতেই আপনি আপনার গাছগুলো রাখতে পারবেন। এগুলো আপনাকে পট পরিবর্তন করতে হবে না। আর এই চারাগুলো যেহেতু অনেক বয়স্ক হয়ে গেছে, আমি যখনই রোপণ করব তখনই ফুল চলে আসবে। আমার তো মনে হয় যে বাগানে রোপণ করার আগেই কিন্তু এই গাছগুলোতে ফুল চলে আসবে। যাই হোক, এই আপনাদেরকে দেখালাম আমার টমেটো গাছের আমি কিভাবে পরিচর্যা করি, কিভাবে বীজ থেকে চারা তুলি এবং বাগানে রোপণ করার আগ পর্যন্ত আমি কিভাবে রাখি সেটি আপনাদেরকে দেখালাম। তারপরে আপনাদেরকে দেখাবো আমি এখানে এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাংলাদেশি লতা বেগুন। অর্থাৎ আমরা কিন্তু সবাই যে এই দেশের ইংলিশ যে বেগুন যেটা অবার্জিন যেটা বড় সাইজের, এটি তো আমরা সবাই পাই, কিন্তু এই যে দেশি লতা বেগুনটা আমাদের সবার পছন্দ। যারা সিলেট অঞ্চলের বিশেষ করে শুটকির শিরা বা শুটকির ঝোল পছন্দ করেন, আপনাদের তো অনেক অনেক পছন্দের হচ্ছে এটি। আর এটি হচ্ছে এই যে দেখুন, এই যে দেখুন, এটি হচ্ছে শিংনাথ বেগুন। এটি হাইব্রিড এবং খুবই ভালো মানের বেগুন এগুলো, লতা বেগুন। তো এগুলো যদি একটু আপনাদেরকে সাথে শেয়ার করি, এই যে দেখুন, এই যে এই যে গাছগুলো কত হেলদি এবং ঠিক একই অবস্থা। এই যে দেখুন অল্প মাটিতে। তো এগুলো যখন আমি বাগানে রোপণ করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো হচ্ছে দেশি লতা বেগুন। তো আমি সেটাই বলছিলাম যে আপনারা যারা শুটকির তরকারি পছন্দ করেন, আপনাদের তো অনেক অনেক প্রিয় একটা সবজি এটি, বাংলাদেশি লতা বেগুন। তো সম্মানিত ভিউয়াররা, আপনারা হয়তো অনেকেই এই গাছগুলো দেখছেন আজকে এই যে বাগানে বাইরে, তো দেখে হয়তো চিন্তা করতে পারেন যে এই গাছগুলো কি এখানে থাকবে কিনা, এরকম প্রশ্ন কিন্তু আপনারা নিয়মিত আমাকে করেন। দেখুন এই গাছগুলো আজকে যেহেতু ওয়েদারটা অনেক ভালো, এর জন্য এই গাছগুলো আমি বাইরে নিয়ে এসেছি। আপনারা মনে রাখবেন, যে কোনো সবজির গাছ বাইরে রোপণ করার আগে আপনারা দেখবেন আপনাদের ওয়েদারটা যদি ভালো হয় তাহলে এরকম ঘরের ভিতরে এবং বাইরে গাছগুলো নেওয়া আসা করবেন, তখন দেখবেন যে আপনারা আপনাদের গাছগুলো এই যে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর হঠাৎ করে যদি আপনি মাটিতে রোপণ করেন বাগানে, তাহলে দেখবেন যে গাছগুলো ক্ষতি হয়েছে, গাছগুলো হয়তো অনেক সময় মরেও যায়। তো এগুলো আরও কিছুক্ষণ আমি বাইরে রাখবো, যেহেতু ওয়েদারটা আজকে খুবই ভালো। তো তারপরে আমি এগুলো আবার আমার গ্রিন হাউসে নিয়ে যাব। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে এই গাছগুলো আমার গ্রিন হাউসে রাখি এবং এগুলো বাইরে সবসময় থাকে কিনা, না, এগুলো সবসময় আমার গ্রিন হাউসের ভিতরেই থাকে। আর আগামী মাসের মাঝামাঝি থেকে হয়তোবা আবহাওয়ার উপর নির্ভর করবে আমি এগুলো বাইরে রোপণ শুরু করব, তখন অবশ্য আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা ভুলেও কিন্তু কোনো ধরনের গাছ বাইরে রোপণ করবেন না, কেন এখনও অনেক ঠান্ডা। আর আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি, আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই অনেক ধরনের সবজির বীজ আপনারা রোপণ করেছেন, ডুগি, তারপরে ওই যে কি বলেন লাই শাক, এগুলো হয়নি, আমি আপনাদের বলছি আমার যা দেখছেন আমার সব কিছু কিন্তু গ্রিন হাউসের ভিতরে, এগুলো বাইরে কিন্তু এখনও কোনো ধরনের বীজ রোপণ করা যাবে না। তো আপনারা এখন রোপণ করবেন না, আগামী মাসের এই মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত আপনারা বীজ রোপণ করতে পারবেন, যখন এই গাছগুলো বাইরে রোপণ করা যাবে। তার আগে মাটি অনেক ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে আপনাদের কোনো চারা হবে না। তো সম্মানিত ভিউয়াররা, আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই চমৎকার চারাগুলো। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।